গতকালই কলকাতায় চলে এসেছিলেন অনেক তৃণমূল কর্মী সমর্থক। কেউ ছিলেন গীতাঞ্জলি স্টেডিয়াম, কেউ বা সেন্ট্রাল পার্ক, অথবা কেউ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। সকাল হতেই ধর্মতলামুখী সেই সমস্ত তৃণমূল কর্মীরা, কেউ কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি হাতে অথবা কেউ ধামসা মাদল নিয়ে, নানান রঙে নানান পোশাকে ধর্মতলামুখী তৃণমূল কর্মী সমর্থকরাও, পিছিয়ে নেই নেতা মন্ত্রীরাও। তৃণমূলের এই সভায় হাজির হতে সকাল সকালই অনেক নেতা মন্ত্রী এসে হাজির হলেন ধর্মতলা চত্বরে। কি বলছেন তারা শুনে নেব।
সাংসদ হিসেবে প্রথম একুশে জুলাই, যুব সভানেত্রী হিসেবে দ্বিতীয় একুশে জুলাই, বড় পাওনা। নেত্রীকে ধন্যবাদ, নেতাকে ধন্যবাদ, বাংলার মা মাটি মানুষকে ধন্যবাদ, যাদবপুরের মানুষকে।
একুশে জুলাই চোখের সামনে যেভাবে সেই সময় জ্যোতিবাবু এবং তার পুলিশরা, আমরা তখন যুব কংগ্রেস করতাম, যেভাবে অত্যাচার করেছিল, গুলি চালিয়েছিল, তেরো জনের মৃত্যু হয়েছিল, মমতাদিকে এমন মেরেছিল যে হসপিটালাইজড হয়েছিল হতে হয়েছিল। সেই বিষাদের দিন আমরা ভুলতে পারি না। আমরা আমাদের সেই যারা আমাদের সহকর্মী ছিল, যারা শহীদ হয়েছিল, তাদের স্মরণে আজকে আবার একুশে জুলাই।
देखिए, पहली बार मैं आ रहा हूँ, ये प्रोग्राम में भी पहली बार आ, आ रहा हूँ और ये प्रोग्राम जो हर साल होता है और जो शहीद हुए थे, जो दीदी ने नाइनटीन नाइन्टी थ्री में जो आंदोलन किया था, उसकी याद में ये प्रोग्राम करते हैं और ये मुझे आने का मौका मिला तो ये बहुत अच्छा लग रहा है मुझे।
আর একটা উৎসব, মানে দুর্গাপুজো, কালী পুজো এরকম উৎসব হয়, সেরকম এটা উৎসবে পরিণত হয়েছে। এবং পশ্চিমবঙ্গের মানুষ যে তৃণমূলের সঙ্গে আছে তার একটা বড় এবং খুশির সঙ্গে আনন্দের সঙ্গে এটা প্রমাণ। এবং এই একুশে জুলাই শহীদের এতগুলো মানুষ শহীদ হয়েছে, সেই শহীদের জন্যে মমতা ব্যানার্জি এতদিন তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে মনে রেখেছে এবং মনে রাখিয়েছে মানুষকে। এটা মমতা ব্যানার্জির লড়াইয়ের একটা অংশ এবং সেই দিনের বর্বরতা মনে রাখা।
ভালো লাগছে, কারণ কি মানুষের জন্য বিগত তিন বছর ধরে যে কাজ করা সম্ভব হয়নি সেগুলো নিশ্চিতভাবে সম্ভব হবে। অলরেডি আমি প্রত্যেকটি প্রায় অঞ্চল থেকে আমি আমার কাজের লিস্ট অলরেডি আমি জেলা পরিষদকে জমা দিয়েছি। আমার শপথ হলে আমি আরও কাজ করার চেষ্টা করব।
তৃণমূলের দাবি, বিগত সমস্ত একুশে জুলাই রেকর্ড ভাঙবে এবার, কারণ সামনেই লোকসভা নির্বাচন গেছে, গিয়েছে চার বিধানসভার উপনির্বাচনও, সেখানে আশাপ্রদ ফল করেছে ঘাসফুল শিবির। তাই এই একুশে জুলাইয়ে দু হাজার চব্বিশের নয়া নজির গড়ার ক্ষেত্রে স্বভাবতই আশাবাদী ঘাসফুল শিবির। Bureau report, big news Bangla.